Welcome to update master, একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। Primary টেট 2014 OMR মামলার প্রভাব এবং তার সাথে 16500-তে যারা আছেন B.Ed candidate, B.Ed হিসেবে যারা নিযুক্ত হয়েছিলেন, অর্থাৎ ইন সার্ভিস টিচার যারা আছেন 16,500-র মধ্যে 2020 রিক্রুটমেন্ট প্রসেসে, তো তাদের ক্ষেত্রে BRIDGE COURSE করানো তো কোনো খবর পাওয়া যাচ্ছে না। তো কি হতে চলেছে সেই ব্যাপারটা নিয়ে এবং তারা কি তাহলে কোনো বিপদে পড়তে চলেছেন? অর্ডার কপি সহ পুরো ব্যাপারটা আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তার সাথে পর্ষদ এবং এনসিটিইর দায়িত্বটা কী এবং কি হতে পারে এবং পুরো ব্যাপারটা নিয়ে আলোচনা করা হবে। দেখতে থাকুন। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করতে পারেন। শুরু করা যাক। তো সবার প্রথম আমরা যেটা বলবো যে OMR মামলার প্রভাব, যেটা টেট 2014 OMR মামলা, Shantanu Seat and others versus the State of West Bengal and others, যেটা মামলাটা আগামী 24শে জুন লিস্টেড আছে এবং সেক্ষেত্রে মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে এটি উঠবে এবং এর সাথে এই মামলাটির সাথে আবার চারটি 32,000 মামলা যুক্ত আছে, 32,000 সংক্রান্ত মামলা, অর্থাৎ 2016 রিক্রুটমেন্ট প্রসেসে যে 32,000 চাকরি বাতিল হয়েছিল এবং তারপর সেই বিভিন্ন রকম ব্যাপার হয়েছিল, তারপর সেই মামলার সাথে কিন্তু এই মামলাটার সাথে ট্যাগ করে দেওয়া হয়েছে। টেট 2014 OMR মামলার সাথে কিন্তু ওই চারটি মামলা ট্যাগ করে দেওয়া হয়েছে, অর্থাৎ মোট পাঁচটি মামলার শুনানি কিন্তু 24শে জুন হতে চলেছে, সব কিছু ঠিকঠাক থাকলে। তো এখন এই সব মামলার জন্য আপনারা জানেন যে আগে যে জাজমেন্ট এসেছিলো, যে সরি অর্ডার এসেছিলো, সেই অর্ডারে কিন্তু যে অর্ডার কপিটা এসেছিলো তাতে আদালতের পক্ষ থেকে পর্ষদকে 33টার মতো প্রশ্ন করা হয়েছিল এবং সেই পর্ষদের উদ্দেশ্যে যে প্রশ্ন করা হয়েছিল সেগুলোর উত্তর কিন্তু যথাযথভাবে দিতে হবে এবং আদালতে জমা করতে হবে। তো এটা একটা বড় কাজ, পর্ষদ হয়তো এই কাজে লেগে আছে। এবং এর সাথে আপনারা জানেন যে এপ্রিল মাসের 8 তারিখে 8/4/2024-এ ক্ল্যারিফিকেশান মামলার ফাইনাল জাজমেন্ট এসেছিল। আমরা সেই অর্ডার কপিতে চলে যাই, আপনাদেরকে ভাইটাল জিনিসটা দেখাই কেন আমরা এটা বলছি, কারণ পর্ষদ এখন পুরোপুরি এই ব্যাপারটার উপর হয়তো ফোকাস করে আছে, কিন্তু সময় পেরিয়ে যাচ্ছে। কারণ 8/4/2024 তারিখ থেকে এক বছরের মধ্যে BRIDGE COURSE করানোর একটা ব্যাপার সেখানে লেখা ছিল। BRIDGE COURSE না করাতে পারলে কিন্তু সমস্যা হবে, অর্থাৎ চাকরির ক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে, কারণ এটাই কিন্তু চাকরি বাঁচানো বা চাকরি বাঁচবে এটা করলে। তো BRIDGE COURSE তো যারা ইন সার্ভিস টিচার রয়েছেন তারা তো নিজেরা করে নিতে পারেন না, এই জন্য কী করতে হবে, এনসিটি BRIDGE COURSE design করবে বা নতুনভাবে সেটা শুরু হবে এবং তার সাথে পর্ষদের কাছেও কিন্তু ইনস্ট্রাকশন থাকবে এবং বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার ব্যাপার আসবে, কোথায় করানো হবে কী ব্যাপার। তো এক্ষেত্রে পর্ষদ এবং এনসিটির প্রবল দায়িত্ব এখানে এবং সেটা কিন্তু বড় ব্যাপার। এবং সেক্ষেত্রে পর্ষদের উপরে কিন্তু একটা চাপ সৃষ্টি করার একটা প্রয়োজন আছে, যাতে তারা জিনিসটাকে গুরুত্ব বলে মনে করে, জিনিসটা গুরুত্ব আছে বলে মনে করে, গুরুত্বপূর্ণ বলে মনে করে ব্যাপারটা। তো আমরা একটু অর্ডার কপিতে চলে যাই, এক্স্যাক্টলি কী লেখা আছে এবং কি হতে চলেছে সেই ব্যাপারটা নিয়ে একটু বিস্তারিতভাবে আলোচনা করা যাক।
এই সেই অর্ডার কপির অংশ, অর্থাৎ পিডিএফ ফাইল যেটা, এবং অর্ডার কপিটা পুরো ডাউনলোড করতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। তো অর্ডার কপি বিস্তারিত ব্যাখ্যা কিন্তু আপনারা পেয়েছিলেন সেদিনই, যেদিন বেরিয়েছিল অর্ডারটা। তো দেখতে পাচ্ছেন এখানে মেন যে মামলা, এবং সেক্ষেত্রে এই অর্ডারটা এটা বেরিয়েছিল 8/4/2024, 8/4/2024-এর অর্ডার। এবং এই অর্ডার অনুসারে কিন্তু অনেক কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার লেখা আছে যেটা ইন সার্ভিস টিচারদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, অর্থাৎ ডিএলএড ভার্সেস বিএড ক্ল্যারিফিকেশান মামলা, অর্থাৎ বিএড হিসেবে যারা চাকরি পেয়েছেন অতীতে তাদের ক্ষেত্রে এই মামলাটি খুবই গুরুত্বপূর্ণ এবং এই অর্ডার কপিটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে অনেক কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার লেখা আছে। তো আমরা একটু মেন জায়গাতে চলে যাই, যে ব্যাপারটা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব, অন্য ব্যাপার নিয়ে আমরা অন্য ভিডিওতে আলোচনা করব, সেই জন্য আমরা চলে যাই একদম এখানে চলে যাই। দেখতে পাচ্ছেন কি লেখা আছে, moreover the candidates having B.Ed qualification whose appointments we are protecting in this judgement, মানে তাদের অ্যাপয়েন্টমেন্টটা কিন্তু তাদের প্রোটেক্ট করা হচ্ছে, will have to undergo a bridge course and we direct the educational authorities to devise such course which would be applicable for each state and union territory within a period of the year from today. Today বলতে 8/4/2024 থেকে, তার মানে 2025 সালের এপ্রিল মাসের মধ্যে কিন্তু এই ব্যাপারটা করতে হবে, মানে যেহেতু এক বছরের মধ্যে লেখা আছে, তার মানে কি বলা হচ্ছে, যারা বিএড কোয়ালিফিকেশান নিয়ে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন বা অ্যাপয়েন্টেড হয়েছেন, তো তাদের ক্ষেত্রে তাদের চাকরি বাঁচানোর জন্য রাস্তা এখানে দেখানো হয়েছে মহামান্য সুপ্রিম কোর্টের দ্বারা। এবং কী রাস্তা দেখানো হয়েছে, যে অর্ডারটা যেদিন দেওয়া হচ্ছে 8/4/2024, এদিন থেকে এক বছরের মধ্যে তাদেরকে BRIDGE COURSE করে নিতে হবে। তো এক্ষেত্রে তাদের এডুকেশনাল অথরিটিসকে ডাইরেক্ট করা হচ্ছে বিভিন্ন এই ধরনের কোর্সকে ডিভাইস করতে, মানে এই ধরনের কোর্স চালু করতে, বা যদি আগে তো চালু ছিল আপনারা জানেন 17-19 লাস্ট ব্যাচ ছিল এবং ওটাই হয়েছিল একমাত্র, এবং সেটা এক বছরের মধ্যে এখানে বলা হচ্ছে, অর্থাৎ 2025-এর এপ্রিলের মধ্যে। তো this course shall be only for those appointees who have been engaged with B.Ed degree only in the subject post under condition stipulated in the earlier part of this order. যারা বিএড হিসেবে নিযুক্ত হয়েছে সহজ ভাষা বলতে গেলে তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। National Council for Teacher Education shall design such course under overall supervision of the Ministry of Education. তো এক্ষেত্রে মিনিস্ট্রি অফ এডুকেশনের সুপারভিশনে, অর্থাৎ ইউনিয়ন অফ ইন্ডিয়া যেটা মিনিস্ট্রি অফ এডুকেশনের সুপারভিশনে এনসিটি কোর্সটা ডিজাইন করবে, অর্থাৎ এক্ষেত্রে এনসিটির ভূমিকা কিন্তু প্রবল বা গুরুত্বপূর্ণ। এবং তারপর এবং upon formulation of each course the same shall be publicly notified and a time frame shall also be given within which the respective candidates shall participate therein. তো এক্ষেত্রে তারপর সেটা জানানো হবে, পাবলিকলি নোটিফাইড করা হবে, নোটিফাই করা হবে এবং সেক্ষেত্রে এটা জানানো হবে। তো এটা কিন্তু এক বছরের মধ্যে করতে হবে। তো ক্লিয়ারলি এখানে একটা জিনিস বোঝা যাচ্ছে যে ধরুন আর তো কিছু মাস সময় আছে, তো এই মাসের মধ্যে এই কোর্সটা ডিজাইন করে এই কোর্সটা কিন্তু নোটিফাই করতে হবে এবং তারপর কোর্সটা যাতে ক্যান্ডিডেটরা করতে পারে বা ইন সার্ভিস টিচার যারা আছেন তারা করতে পারে সেই রকম ব্যবস্থাটা করতে হবে। এবং আশা করা হচ্ছে প্রত্যেক স্টেট এবং ইউনিয়ন টেরিটরিকে এগুলোর ব্যাপারে নোটিফাই করা হবে। এখন ব্যাপার হচ্ছে পর্ষদ যখন পর্ষদের কাছে এইভাবে কোনো নোটিফিকেশান আসবে বা উপর থেকে কোনো নির্দেশ আসবে, অর্ডার আসবে, তখনই পর্ষদ এটা নিয়ে ভাববে বলে আমরা মনে করছি। তার আগে হয়তো পর্ষদ বলবে আমরা কীভাবে করবো, যেহেতু কোনো কোর্সেই নেই এই ধরনের, স্বাভাবিক ব্যাপার। কিন্তু পর্ষদের উপর চাপ সৃষ্টি করলে হয়তো সেটা অনেক খবর হয়তো পাওয়া যেতে পারে ভেতরে, সেটা আলাদা ব্যাপার। আমরা চেষ্টা করছি খবর নেওয়ার। এবং failure of any candidate to participate and complete the course within the time frame to be given by the concerned educational authorities will invalidate the appointment of such candidate. মানে যারা চাকরি পেয়েছেন তারা যদি এই কোর্সটা করতে অসমর্থ হন তাহলে কিন্তু চাকরি বাতিল হয়ে যাবে। সহজ ভাষায় যে চাকরিটা তিনি করছেন সেটা থাকবে না। এটা কিন্তু একটা বড় ব্যাপার। মানে এই ব্যাপারটা নিয়ে কেউ হয়তো এখন আলোচনা করছে না, কিন্তু এটা ভাইটাল ব্যাপার। কারণ এখন অনেক অন্য ধরনের কেস চলে এসেছে, OMR মামলা, তারপর 5% এডিশনাল মামলা, তারপর আবার যেগুলো বিভিন্ন ধরনের যে একাডেমিক মামলা, তো সেই মামলাগুলো এখন বিভিন্ন পর্যায়ক্রমে চলছে। এবং আগামী 24শে জুন OMR মামলা আছে এবং তার আগে কিন্তু পর্ষদকে এফিডেভিট জমা দিতে হবে এবং তার সাথে কোশ্চেনের উত্তর দিতে হবে। অতগুলো কোশ্চেন করা হয়েছে, 33টা কোশ্চেন, এবং এগুলো নিয়ে হয়তো ব্যস্ত আছে। তারই মধ্যে কিন্তু এটা কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপার এবং যেটা নিয়ে কেউ কথা বলছে না সেটা আমরা আপনাদের সাথে শেয়ার করলাম পুরো ব্যাপারটা। তো এখন ব্যাপার হচ্ছে যে তাহলে এটা ইমপ্লিমেন্ট কি সত্যিই কি টাইমের মধ্যে হবে? তো এখন সময় কিছু মাস বাকি আছে, এমনটা নয় সময় শেষ হয়ে গেছে। তো এখন দেখার বিষয় কি হতে চলেছে, যেহেতু একটা অর্ডার দেওয়া হয়েছে এখানে, অর্থাৎ পুরো জিনিসটা এখানে অর্ডার দেওয়া হচ্ছে, মহামান্য বিচারপতি দিচ্ছেন এবং অর্ডার কপিতে সেটা লেখা আছে, দেখতে পাচ্ছেন যে we direct the educational authorities, এখানে পুরো ডিরেকশন দেওয়া হচ্ছে। তো এটা গুরুত্বপূর্ণ ব্যাপার, আদালত যেটা আদালতের পক্ষ থেকে বলা হয় সেটা অবশ্যই পালন করতে হয়, তাছাড়া কন্টেম্পট অফ কোর্ট হয়ে যায় এবং অনেক ব্যাপার হয়। তো আশা করা যাচ্ছে এটা মেনে নেওয়া হবে এবং তারপর কোর্স ডিজাইন হবে, এনসিটির দ্বারা কোর্স ডিজাইন হবে এবং প্রত্যেকটি রাজ্য, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল না, প্রত্যেকটি রাজ্য এবং ইউনিয়ন টেরিটরিজের ক্ষেত্রে এটি প্রযোজ্য। যারা ইন সার্ভিস বিএড হিসেবে নিযুক্ত, মানে ইন সার্ভিস এবং যারা বিএড হিসেবে নিযুক্ত হয়েছেন আগেই এবং পরবর্তী দিনে কিন্তু বিএড প্রাইমারিতে কিন্তু এলিজিবল নয়, এটা কিন্তু ক্লিয়ারলি বলা হয়েছে এই অর্ডারে। সেটা আলাদা ব্যাপার, সেটা অন্য ভিডিওতে আমরা আলোচনা করবো বা আগেও আমরা করেছি।
তো এখন আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলার, আগের থেকে কিছু নেগেটিভ ভাববেন না। অনেকেই কমেন্ট করছেন যে 2014 OMR মামলাতে যদি কিছু খারাপ রায় হয় ইন সার্ভিসদের, তাহলে কি তারা পরবর্তী নিয়োগের ক্ষেত্রে বা পরবর্তী নিয়োগে বসার জন্য প্রস্তুতি নেবে? তো এখন এটা এখন ভাববেন না, কারণ একটা চাকরি করতে করতে অন্য নিয়োগে বসার এই মুহূর্তে কোনো ওরকম নেই। কারণ আগের আপনারা দেখেছেন যে 2022 রিক্রুটমেন্ট প্রসেসে তখন একটি আদালতের রায় বেরিয়েছিল, ইন সার্ভিসের অনেকেই বসার জন্য ফর্ম ফিল আপও করেছিলেন এবং তারা আলটিমেটলি বসতে পাননি আদালতের রায়ের জন্য। তো এটা কিন্তু আছে এবং ওই রায়টা দেখি পরবর্তী ক্ষেত্রে হয়তো যারা বাকি ক্যান্ডিডেট আছেন, যারা চাকরি পাননি, চাকরির জন্য ওয়েট করছেন, তারা হয়তো ওই রায়টা দেখিয়ে আবার নতুন রিক্রুটমেন্ট প্রসেসের জন্য কোনো এরকম অর্ডার বের করে নেবেন, সেটা আলাদা ব্যাপার। তো এই মুহূর্তে নেগেটিভ কিছু ভাববেন না। অবশ্যই ভাইটাল কেস 2014 টেটের উপর ভিত্তি করে 3 দফায় নিয়োগ হয়েছে, আপনারা জানেন, 42,000 প্লাস একবার, আর আবার 16,500-র কাছাকাছি, আর একটা হচ্ছে 9,533-এর মধ্যে কিছু হাজার। তো পুরো ব্যাপারটা এভাবে উঠে আসছে এবং অবশ্যই আপনারা কমেন্ট করুন আপনাদের মূল্যবান মতামত, প্রত্যেকটি কমেন্ট আমরা দেখবো এবং উত্তর দেবো। সঙ্গে থাকবেন, ভিডিওটি লাইক করতে পারেন, আপনারা যদি চান তো শেয়ারও করতে পারেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও যাতে না মিস হয়ে যায় সেই জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন। Thank you so much for watching.